দখলদার ইসরায়েলি বাহিনী এবং ফিলিস্তিন পুরোদমে যুদ্ধ চলছে। জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম, ইরানের সঙ্গে রাশিয়ার নতুন সহযোগিতা চুক্তি স্থগিত। এরপর জানিয়ে দিব ফাঁদে পা দিয়ে হামাসের বিস্ফোরণে নিহত চার ইসরায়েলি সেনা। এদিকে আফ্রিকাকে কেন গিলে খেতে চাইছে রাশিয়া? এরপর জানিয়ে দিব রাশিয়া নিয়ে পশ্চিমাদের নীল নকশা ফাঁস করল হাঙ্গেরি। আরও জানিয়ে দিব ইউক্রেন শীর্ষ সম্মেলনের আগে যুদ্ধক্ষেত্রে সাফল্যের দাবি রাশিয়ার। সর্বশেষ জানিয়ে দেব সৌদি সরকারের বিশেষ নির্দেশনা না মানলে বাতিল হবে হজ ভিসা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। ইরানের সঙ্গে রাশিয়ার নতুন সহযোগিতা চুক্তি স্থগিত। ইরানের সঙ্গে রাশিয়ার নতুন সহযোগিতা চুক্তি স্থগিত করা হয়েছে বলে জানিয়েছে রাশিয়ার সংবাদ সংস্থা আরআইএ। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক কর্মকর্তার বরাত দিয়ে রাশিয়ার রাষ্ট্রীয় বার্তা সংস্থা আরআইএ মঙ্গলবার জানিয়েছে, ইরানের অংশীদারদের সঙ্গে মতবিরোধের কারণে মস্কো ও তেহরানের মধ্যে সমন্বিত সহযোগিতার বিষয়ে একটি নতুন চুক্তি সাময়িকভাবে স্থগিত করা হয়েছে। ঘটনার বিস্তারিত এখনও জানা যায়নি। মার্কিন নিষেধাজ্ঞার মুখে ইরান রাশিয়ার সম্পর্ক সম্প্রতি বৃদ্ধি পেয়েছে। চলতি বছরের এপ্রিলে রাশিয়ার সাথে একটি বিশেষ সমঝোতা স্মারকে সই করে ইরান। নিরাপত্তা খাতে সম্পর্ক জোরদার করতেই এই চুক্তি করা হয়। ইরানের সুপ্রিম ন্যাশনাল সিকিউরিটি কাউন্সিলের সেক্রেটারি আলী আকবর আহমাদিয়ান ও তার রাশিয়ান কাউন্টারপার্ট নিকোলাই পাত্রশেভ এই সমঝোতা স্মারকে সই করেন। সেন্ট পিটার্সবার্গে আয়োজিত বারোতম আন্তর্জাতিক হাই রিপ্রেজেন্টেটিভস ফর সিকিউরিটি বৈঠকে এ বিষয়ে আলোচনা করা হয়। এই চুক্তির আওতায় তেহরান ও মস্কো নিরাপত্তা ইস্যুতে অনেক কৌশলগত বিষয়ে একে অপরকে সহযোগিতা করার কথা ছিল। গত কয়েক বছর ধরেই ইরান ও রাশিয়া প্রতিরক্ষা ও নিরাপত্তার মতো নানা বিষয়ে একসাথে কাজ করছে, আর দুটি দেশেই পশ্চিমাদের সব ধরনের নিষেধাজ্ঞা এগিয়ে যাওয়ার চেষ্টা করছে। ফাঁদে পা দিয়ে হামাসের বিস্ফোরণে নিহত চার ইসরায়েলি সেনা। ফিলিস্তিনের গাজার দক্ষিণাঞ্চলীয় রাফায় বোমা বিস্ফোরণে চার ইসরায়েলি সেনা নিহত হয়েছেন। এ ঘটনায় আরও সাত সেনা আহত হয়েছেন। তাদের মধ্যে পাঁচজনের অবস্থা গুরুতর। মঙ্গলবার এগারো জন তাদের পরিচয় প্রকাশ করেছে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী। খবর টাইমস অব ইসরায়েলের। প্রতিবেদনে বলা হয়েছে, সোমবার দশ জন রাফায় একটি ভবনে বোমা বিস্ফোরণে চার ইসরায়েলি সেনা নিহত হয়েছে। আইডিএফের প্রাথমিক তদন্ত মতে সোমবার দক্ষিণ গাজার রাফা শহরে একটি ভবনে অভিযানে যায় নিহত সেনারা। শুরুতে ভবনের ভেতরে ফাঁদ পাতা আছে কিনা তা নিশ্চিত হতে তারা একটি বিস্ফোরক ছুড়েন। এতে তাৎক্ষণিকভাবে লুকিয়ে রাখা অপর কোনো বিস্ফোরক বিস্ফোরিত না হওয়ায় দুই সেনা তিনতলা ভবনটিতে প্রবেশ করেন। কিন্তু সে সময় লুকিয়ে রাখা বোমা বিস্ফোরিত হলে ভবনের অংশ বিশেষ কয়েকজন সেনার ওপর ধসে পড়ে। পরবর্তীতে ওই ভবনের ভেতর একটি ভূগর্ভস্থ সুড়ঙ্গ খুঁজে পাওয়ার দাবি করে আইডিএফ এবং বলেছে এই ভবনে হামাসের যাতায়াত ছিল। আইডিএফ আরও জানায়, নিহত চার সেনা ছাড়াও আরও সাতজন আহত হয়েছেন, তাদের মধ্যে পাঁচজনের অবস্থা গুরুতর। এ নিয়ে গাজায় হামাসের বিরুদ্ধে স্থল অভিযান শুরুর পর দুইশো নিরানব্বই সেনা হারালো ইসরায়েল। এদিকে সোমবার জাতিসংঘ নিরাপত্তা পরিষদে গাজায় যুদ্ধবিরতি ইস্যুতে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের দেয়া প্রস্তাবের ওপর ভোটাভুটি হয়। প্রস্তাবের পক্ষে ভোট পড়ে চোদ্দটি। ভোট দেওয়া থেকে বিরত ছিল রাশিয়া। ইসরায়েল ও হামাসকে অবিলম্বে এই প্রস্তাব মেনে নেয়ার আহ্বান জানান জাতিসংঘের নিযুক্ত মার্কিন দূত। একে নতুন সুযোগ বলেও উল্লেখ করা হয়। আফ্রিকাকে কেন গিলে খাইতে চাইছে রাশিয়া? ইউক্রেন যুদ্ধের মাধ্যমে পুরো ইউরোপকে একটি শিক্ষা দিতে চাইছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। স্পষ্ট ভাষায় বলতে চাইছেন, রাশিয়ার সামান্যতম নিরাপত্তা হুমকিও বরদাশত করবে না মস্কো। এর মধ্যেই আন্তর্জাতিক প্রভাব বিস্তারে আফ্রিকার দিকে নজর দিতে শুরু করেছে পরমাণু শক্তিধর দেশটি। সম্প্রতি আফ্রিকার সাবসাহারার সাহেল অঞ্চলে রুশ কূটনীতিকদের ঝটিকা সফর তারই ইঙ্গিত বহন করে। কিন্তু হঠাৎ করে আফ্রিকার প্রতি রাশিয়ার এমন আগ্রহের কারণ কি? মার্কিন সংবাদ মাধ্যম ভয়েস অব আমেরিকার এক প্রতিবেদনে বলা হয়, রাজনৈতিকভাবে অস্থির মহাদেশ আফ্রিকায় থাকা খনিজ ও বিভিন্ন প্রাকৃতিক সম্পদের ওপর নিজেদের প্রভাব বিস্তার করতে চাইছে রাশিয়া। এ লক্ষ্যে চলতি সপ্তাহে সাহেল অঞ্চলের একাধিক দেশে বিভিন্ন আর্থিক সহায়তা ও সামরিক সহায়তার প্রতিশ্রুতি দিয়েছে রুশ কূটনীতিকরা। সম্প্রতি সাহেল অঞ্চলের দেশগুলো তাদের চিরাচরিত মিত্র ও নিরাপত্তা অংশীদার হিসেবে ফ্রান্স ও যুক্তরাষ্ট্রকে বাদ দেওয়ার উদ্যোগ নিয়েছে। ফলে যে শূন্যস্থান তৈরি হয়েছে তা পূরণ করতে ঝুঁকে পড়েছে রাশিয়ার দিকে। ক্রমেই এমন দেশের সংখ্যাও বাড়ছে অঞ্চলটিতে। এমন পরিস্থিতিকে সামনে রেখে রুশ পররাষ্ট্রমন্ত্রী সের্গেই লাভরভ গত কয়েক বছরে বেশ কয়েকবার আফ্রিকা সফরে গিয়েছেন। চলতি সপ্তাহে তিনি Guinea, Republican of Congo, Burkina Faso ও চাঁদে যান।
রাশিয়া নিয়ে পশ্চিমাদের নীল নকশা ফাঁস করল হাঙ্গেরি। ইউক্রেন যুদ্ধের শুরু থেকেই পুতিনকে হারাতে নিজেদের সমর্থের সবটুকু দিয়ে লড়াই করে যাচ্ছে জেলেনস্কি বাহিনী, আর এতে মদদ দিচ্ছে যুক্তরাষ্ট্র নেতৃত্বাধীন ন্যাটো জোট ও ইউরোপীয় মার্কিন মিত্ররা। এর মধ্যেই পশ্চিমা এসব দেশের চাঞ্চল্যকর এক নীলনকশা ফাঁস করেছেন ইউরোপীয় ইউনিয়নের সদস্য হাঙ্গেরি। হাঙ্গেরি জানায়, পুতিনকে পরাজিত করা নয়, বরং আরও ভয়ঙ্কর লক্ষ্য নিয়ে এগিয়ে যাচ্ছে পশ্চিমারা। রুশ সংবাদ সংস্থা তাসের এক প্রতিবেদনে বলা হয়, পশ্চিমা দেশগুলো রাশিয়ার জাতীয় সম্পদের ওপর নিজেদের আধিপত্য প্রতিষ্ঠায় মস্কোকে সামরিকভাবে পরাজিত করতে চায়। হাঙ্গেরির এক টেলিভিশনে দেয়া সাক্ষাৎকারে চাঞ্চল্যকর এমন মন্তব্য করেছেন হাঙ্গেরির প্রধানমন্ত্রী ভিক্টর ওরবান। এর আগে উনিশশো নব্বই সালেও তারা একই ধরনের উদ্যোগ নিয়েছিল বলে দাবি করেন তিনি। পুতিন মিত্র ওরবান জানান, পশ্চিমা যেসব নেতা পুতিনের পরাজয় দেখতে চান তাদের উদ্দেশ্য খুবই পরিষ্কার। এটা শুধু অর্থের লোভ, যা তাদের প্রভাব ও ক্ষমতা অর্জন করতে সাহায্য করবে। পশ্চিমারা কেন ইউক্রেনে রাশিয়ার পরাজয় দেখতে চায়, এমন প্রশ্নের জবাবে এ উত্তর দেন হাঙ্গেরির প্রধানমন্ত্রী। ইউক্রেন শীর্ষ সম্মেলনের আগে যুদ্ধক্ষেত্রে সাফল্যের দাবি রাশিয়ার। ইউক্রেনের পূর্ব দোনেৎস্ক কিয়েভের জয় করা অঞ্চলের আরেকটি গ্রাম দখল নেওয়ার দাবি করেছে রাশিয়া। সোমবার সুইজারল্যান্ডে সর্বশেষ একটি বড় শীর্ষ সম্মেলনের আগে ধারাবাহিক এই সাফল্যের দাবি করল রাশিয়া। কয়েক ডজন বিশ্ব নেতা ও শীর্ষ কূটনীতিক এই বৈঠকে যোগ দেওয়ার কথা রয়েছে। রাশিয়ার আগ্রাসনের বিরুদ্ধে দুই বছরেরও বেশি সময় ধরে লড়াই করার কারণে প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি সপ্তাহান্তে বিশ্ব নেতাদের এই বৈঠকে কিয়েভের প্রতি তাদের সমর্থনের আশা প্রকাশ করেন। জেলেনস্কি রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে সরাসরি আলোচনার কথা অস্বীকার করে বলেছেন, পুতিনের মাধ্যমে মস্কোর সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে এমন দেশগুলোর ওপর জয়লাভ করতে আগ্রহী। সৌদি সরকারের বিশেষ নির্দেশনা না মানলে বাতিল হবে হজ ভিসা। চোদ্দ জুন শুরু হতে যাচ্ছে পবিত্র হজের মূল কার্যাবলী। বিশ্বের বিভিন্ন দেশ থেকে আসা হজ যাত্রীদের জন্য জরুরি নির্দেশনা দিয়েছে সৌদি আরবের হজ ও ওমরাহ মন্ত্রণালয়। রোববার চলতি বছরে হজযাত্রীদের হজ পারমিট বাতিল এড়াতে প্রয়োজনীয় টিকা নেওয়ার আহ্বান জানিয়েছে মন্ত্রণালয়। খবর আল আরাবিয়ার। মন্ত্রণালয় জানিয়েছে, হজে আসা যাত্রীদের অবশ্যই নিশ্চিত করতে হবে যে তারা যে কোনো ধরনের সংক্রমণ বিস্তার রোধে মেনিনোকোকাল ভ্যাকসিন নিয়েছেন। মন্ত্রণালয় জানায়, কিছু সংখ্যক ব্যক্তি ভ্যাকসিন প্রত্যাখ্যান করেছে, যার ফলে তাদের হজ পারমিটগুলি দুঃখজনকভাবে বাতিল করা হয়েছে। যারা এখনও ভ্যাকসিন নেননি তাদের দ্রুত সময়ের মধ্যে নেওয়ার জন্য আন্তরিকভাবে অনুরোধ করেছে সৌদি।